দেশের হাজারো প্রতিবন্ধী শিশু ও তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ন্যায্য অধিকার আদায়ে যশোরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে যশোর প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, প্রতিবন্ধী শিশুদের মৌলিক অধিকার আজও অবহেলিত। ৫ বছর আগে সরকার এসব বিদ্যালয়কে স্বীকৃতি ও এমপিওভুক্ত করার প্রক্রিয়া শুরু করলেও এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। ফলে সারা দেশে ২ কোটিরও বেশি প্রতিবন্ধী শিশু ও ব্যক্তি শিক্ষা, থেরাপি ও অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। বক্তারা বলেন, ২০২০ সালের জানুয়ারিতে প্রয়োজনীয় কাগজপত্র সহ অনলাইনে আবেদন করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিনেও সমাজ কল্যাণ মন্ত্রণালয় কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন, অথচ প্রতিবন্ধী শিশুরা আমাদের ভবিষ্যৎ। মানববন্ধনে যশোর জেলা ছাড়াও ঝিনাইদহ ও নড়াইল জেলার প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন। প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদে যশোর জেলা সভাপতি রাজু আহমেদ, সাধারণ সম্পাদক আব্দুল হামিদ সহ অনেকে এ সময় বক্তব্য রাখেন। পরে সংগঠনের পক্ষ থেকে প্রধানমন্ত্রী বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয়। তাদের একটাই দাবি, প্রতিবন্ধী শিক্ষার প্রশ্নে অবহেলা নয়, চাই ন্যায্য স্বীকৃতি ও সম্মান।
যশোর জেলা প্রেস ক্লাবের সামনে আজ আমরা বা যশোর জেলার ৭৪টি স্কুল সমবেত হয়েছি। সাথে সাথে অংশগ্রহণ করেছে নড়াইল জেলা, ঝিনাইদহ জেলা এবং মাগুরা জেলা। আমাদের আজকের দাবি এমপিও ভুক্তি। দীর্ঘদিন আমরা এই অসহায় বাচ্চাদের নিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সরকারি আমাদের যে মিনিস্ট্রি অডিট, সে অডিটগুলো হয়েছে, কিন্তু আমরা কোনো ফলাফল পাইনি। আমরা দীর্ঘদিন ধরে একটার পর একটা মানববন্ধন করছি, আন্দোলন করছি। আমাদের তারপরেও সরকার, বিগত সরকার আমাদের কোনো কাজ করে নাই। আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, আমাদের এমপিও ভুক্তি। আমাদের এমপিও ভুক্তি চাই। এমপিও ছাড়া আমাদের বিকল্প আর কোনো রাস্তা পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমাদের যশোর জেলায় প্রায় ১২০০ শিক্ষক এবং ২,০০০ ২০,০০০ মতো ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করছে। এরা সবাই মানবতার জীবনযাপন করছে, শিক্ষকগুলো মানবতার জীবনযাপন করছে। তারপরে আমরা কোনো সুফল পাচ্ছি না। আমাদের সুফলের জন্য আমরা আজ শিক্ষিত সমাজ, শিক্ষিত লোকের কাছে আমাদের একটা দাবি, এই শিক্ষিত মানুষ, আমরা সর্বোচ্চ শিক্ষিত শিক্ষক আজ আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাদের একটু মাত্র এমপি ভুক্তের জন্য, আমাদের খাদ্যের জন্য, আমাদের শিক্ষার জন্য, আমাদের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো আদায়ের জন্য আমাদের রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাদের দাবি যদি না মানা হয়, আমাদের কেন্দ্রীয় থেকে নির্দেশ, আমরা ২১শে জুলাই সারা বাংলাদেশ ব্যাপী মহাসমাবেশের ডাক দেবো ইনশাল্লাহ।
দীর্ঘদিন ধরে আমাদের দাবি না মানার কারণে আমাদের ৬৩,০০০ যে শিক্ষক রয়েছে সারা বাংলাদেশে খুবই মানবতার জীবনযাপন করছে এবং তাদের অবস্থা অনেক শোচনীয়। আমরা উপদেষ্টার কাছে এইটাই দাবি করছি যে আমাদের বিদ্যালয়গুলো খুব দ্রুত স্বীকৃতি এবং এমপিও দিয়ে দেওয়ার জন্য।
অবস্থা খুব করুণ। বিগত সরকার কথা দিয়েছিল বেতন ভাতা চালু করে দেবে, কিন্তু দেয়নি। সে মিথ্যে কথা আশ্বাস দিয়েছিল। এখন আমাদের খুবই সমস্যা, বাংলাদেশে যেখানে যেখানে বিদ্যালয়গুলো আছে সেগুলো বেতন ভাতা যেন চালু করা যায়। শিক্ষকদের খুব করুণ অবস্থা, তাদের যাতায়াত করতে করতে পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, জামা কাপড়গুলো ময়লা হয়ে যায়, সংসারে খুবই সচ্ছলতা। এই কারণে কিভাবে আর কতদিন যে মানে মাগনা বেতনে আজ এইভাবে শিক্ষকতা করবে? আমি বিনত অনুরোধ করছি এই সরকারের কাছে, হাত জোড় করে বিনতি করে বলছি যেন এই শিক্ষকদের বেতন ভাতা চালু করে দেয়, নয়তো আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। আমার ছেলে প্রতিবন্ধী, কিন্তু সাধারণ স্কুলে ভর্তি নেয় না, সাধারণ স্কুলে ভর্তি নেয় না। এখন এই স্কুলে যদি বেতন না পায়, আমার ছেলেরা কিভাবে পড়াশোনা করবে? কিভাবে আমার ছেলেরা পড়াশোনা করবে?
সকল স্কুল স্বীকৃত
এটা অনুরোধ করে বলছি শিক্ষকের কাছে।
আমরা আজকে, আমি একজন এক স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি, আমি আজকে শিক্ষকদের নিয়ে মানববন্ধনে হাজির হয়েছি। মানববন্ধনে হাজির হয়েছি যে এই শিক্ষকরা যখন এসে বলে যে কাকু কি স্যার আমরা 20 টাকা হাওলাত করে আজকের এই স্কুলে এসেছি, তখন আমার মনটা খুব ভেঙে যায়, আমি নিজে কান্দি। আমি করলাম কি এই স্কুল করে 19 সালে নীতিমালা পেয়ে আমি এই স্কুল করলাম। স্কুল করি আমি কি করলাম, এই আছে 26 জন শিক্ষক কর্মচারীকে আমি কেন কান্দাচ্ছি, এর জন্য দায়ী আমি মনে করলাম আমি দায়ী এর জন্য। কিন্তু আমার এই সরকারের কাছে আবেদন যে আমরা 5 তারিখের আগেও আমরা ঢাকা রাজপথে স্লোগান দিয়েছিলাম যে বৈষম্য নিপাত যাক, প্রতিবন্ধী স্কুল মুক্তি পাক, কিন্তু আমরা কি পেলাম? আমার এই দাবি, আমরা কি পেলাম? আজকের আমার প্রধান উপদেষ্টার কাছে আমার একান্ত আবেদন, একান্ত অনুরোধ যে আপনি এই 62,000 শিক্ষকদের দিকে একটু তাকান, 62,000 শিক্ষকের পেটের ক্ষুধা নিবারণ করেন, এই ছাত্রছাত্রীদেরকে একটু ভালো থাকার, প্রতিবন্ধী ছাত্রছাত্রীদেরকে একটু ভালো থাকার সুযোগ করে দেন।